আসসালামু আলাইকুম। আপনি কি ভয় পান মিষ্টি তৈরি করতে? তবে আজকের রেসিপিটা আপনার জন্য। এই রেসিপি দেখার পর মনে আর কোনো রকম ভয় থাকবে না। যে কারণগুলোর জন্য মনে ভয় আসে যে মিষ্টি যদি ভেঙে যায়, শক্ত হয়, গোল হবে না অথবা চুপসে যাবে ইত্যাদি ইত্যাদি, তো আমি চেষ্টা করেছি এ সকল সমস্যার সমাধান নিয়ে রেসিপিটা তৈরি করার। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে এখন চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে তৈরি করে নিব ছানা। এজন্য এখানে সমপরিমাণ পানি এবং ভিনেগার নিয়ে নিলাম হাফ কাপ করে। চুলায় দুধ বসিয়ে দিয়েছি দেড় লিটার পরিমাণ। দুধটা যখন বলক এসে যাবে ঠিক সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। চুলা জ্বালিয়ে ছানাটা তৈরি করে নিতে যাবেন না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন অল্প করে করে ভিনেগার আমি দুধের ভিতর দিয়ে দিব। সবটুকু ভিনেগার দেওয়ার পর এখন চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটু আলতো হাতে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখা যাবে যে এক পর্যায়ে দুধ থেকে ছানাটা আলাদা হয়ে যাবে এবং পানিটাও আলাদা হয়ে যাবে। পানিটা কিছুটা সবুজ বর্ণ ধারণ করবে। যখন দেখব পানিটা পুরোপুরি সবুজ বর্ণ ধারণ করে ফেলেছে, ঠিক সে পর্যায়ে এসে আমি ঠান্ডা পানি এখানে দিয়ে দিব, যেন অতিরিক্ত শক্ত হয়ে না যায় ছানাটা এবং পারফেক্ট থাকে। এখন আমি এখান থেকে অল্প একটু ছানা হাতে নিয়ে একটু চাপ দিয়ে দেখব যে ছানাটা বেশি নরম আছে নাকি শক্ত। ছানাটা চাপ দেওয়ার সময় যদি দেখেন ঠিক এমন, তাহলে বুঝবেন যে আপনার ছানাটা পারফেক্ট আছে। যেহেতু আমার ছানাটা পারফেক্ট আছে, তাই আমি এখনই একটি সাদা কাপড়ের উপর ছেঁকে নিব এবং পানি ঝরার জন্য রেখে দিব। যদি দেখেন এ পর্যায়ে এসে ছানাটা একটু নরম নরম, তাহলে ছানাটাকে গরম পানির ভিতর কিছু সময় রেখে দিলেই ছানাটা ঠিকঠাক পর্যায়ে চলে আসবে। আমি এখানে কিছুটা ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিলাম। তারপর এভাবে ঘুরিয়ে একটু চাপ দিয়ে নিব, তবে খুব বেশি চাপ দিয়ে পানিটা বের করে নেওয়া যাবে না, তাহলে অতিরিক্ত ফ্যাটটা বেরিয়ে আসবে। আমি এভাবে ঝুলিয়ে রেখে দিব ছয় থেকে সাত ঘন্টা। এ কাজটা অবশ্যই করে নিতে হবে। চাপ দিয়ে কখনোই পানি বের করে নিতে যাবেন না, তাহলে অতিরিক্ত ফ্যাটটা বেরিয়ে আসবে, তখন মিষ্টি ভালো হবে না। তাই একটু সময় নিয়ে ছানাটাকে ঝুলিয়ে রাখতে হবে। ছয় থেকে সাত ঘন্টা পর ছানাটাকে নিয়ে নিলাম। এখন ছানাটাকে আমি মেপে দেখব যে কতটুকু পরিমাণ ছানা হয়েছে। দুধ যদি ভালো হয় তবে আপনার ছানার পরিমাণটা বেশি হবে। আমি এখানে দেড় কেজি পরিমাণ দুধ নিয়েছি। আমার দেড় কেজি দুধে ছানা হয়েছে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ। এখন ছানাটাকে কিছু সময় এভাবে মথে নিব। আমি আবারও বলছি, ছানার ভিতর কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না। যদি ছানার ভিতর পানি থাকে তাহলে কিন্তু মিষ্টি চিনির শিরায় দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। তাই অবশ্যই ছানাটাকে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নেবেন।
কিছু সময় মথানোর পর আমি রেখে দিয়ে এখন নিয়ে নিব এখানে শুকনো উপকরণ। শুকনো উপকরণের জন্য আমি এখানে নিয়ে নিলাম চার চা চামচ পরিমাণ সুজি। আমি চা চামচ বলেছি, টেবিল চামচ কিন্তু না। তারপর এখানে চা চামচ দিয়েই মেপে নিব চার চা চামচ পরিমাণ ময়দা। ময়দায় নিতে হবে, আটা নেওয়া যাবে না। তার সঙ্গে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ চিনি এবং এখন দিয়ে দিব বেকিং পাউডার। আমি চিমটি দিয়ে এভাবে তুলে চিমটির ভিতরে যতটুকু পরিমাণ বেকিং পাউডার থাকে ঠিক ততটুকুই দিয়ে নিব, এর থেকে বেশি দিয়ে নেওয়া যাবে না। আমি দুই চিমটি পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি দুই কাপ ছানা নিয়েছি, দুই কাপ ছানার জন্য দুই চিমটি বেকিং পাউডারই যথেষ্ট। এখানে বেকিং সোডাটা ব্যবহার করতে যাবেন না, যেহেতু বেকিং সোডাটা খুব স্ট্রং হয় তখন মিষ্টি হ্যান্ডেল করতে পারবেন না। তারপর এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রান্নার তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশিয়ে নেওয়ার পর দেখা যাবে দেখতে ঠিক এমন হবে। এখন আমি সাইড করে রেখে দিব। এখন ছানাটাকে নিয়ে হাতের তালু সহ পাঁচটি আঙুল দিয়ে ছানাটাকে ডলে নিব। কখনোই শুধুমাত্র হাতের তালুর গোড়ালি দিয়ে ছানাটাকে মেখে নিতে যাবেন না। যদি গোড়ালি দিয়ে ছানাটাকে ডলে নিতে যান তবে ছানা থেকে অতিরিক্ত ফ্যাটটা বেরিয়ে আসবে, তখন চিনির শিরা দেওয়ার সঙ্গে সঙ্গে মিষ্টি চুপসে যাবে। তাই এই কাজটা অবশ্যই করবেন না। আমার ছানাটা ডলে নেওয়া হয়েছে কি না তা বোঝার জন্য এখান থেকে অল্প একটু নিয়ে হাতে গোলাকার শেপ দিয়ে নিব। যদি গোলাকার শেপটা একদম মসৃণ আসে তাহলে বুঝবো যে ছানাটা ডলে নেওয়া হয়ে গেছে। আমার প্রতিটা স্টেপেই কিন্তু আমি প্রতিটা সমস্যার সমাধান বলে দিচ্ছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তবে মনোযোগ দিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন, কোথাও স্কিপ করবেন না। দেখুন একদম মসৃণ আসছে, তার মানে আমার ছানাটা ডলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে নিব শুকনো উপকরণ। শুকনো উপকরণগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যদি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো না হয় তবে মিষ্টির ভিতরে গুটি গুটি তৈরি হবে, তখন মিষ্টি খেতে ভালো লাগবে না। আমি প্রথমে এভাবে একটু চাপ দিয়ে শুকনো উপকরণগুলো মেখে নিব। তারপর হাতের তালু পাঁচটি আঙুল সহ ছানাটাকে আবারও কিছু সময় মেখে নিব। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে অল্প একটু নিয়ে মিষ্টির শেপটা দিয়ে নিব। হাতে নিয়ে এভাবে হাতের তালুতে একটু চাপ দিয়ে ভিতরে বাতাসটা বের করে নিব। তারপর এভাবে দুই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির শেপটা দিয়ে নিব। এতে করে প্রতিটা মিষ্টি গোলাকার হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে শেপটা দিয়ে নিচ্ছি।
আমার শেপটা দিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে লক্ষ্য রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে। যদি মিষ্টির গায়ে কোনো রকম ফাটল থাকে তবে চিনির শিরায় দেওয়ার পর মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিব, তবে তার আগে তার আগে চিনির শিরা তৈরি করে নিব। এজন্য সসপ্যান জাতীয় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ চিনি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এবং তিন কাপ পরিমাণ পানি। আপনি যদি পাত্রটি বড় নেন তবে সমপরিমাণ চিনি এবং পানি বাড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। যদি পাত্রে মিষ্টি দেওয়ার পর পাত্রের সঙ্গে লেগে যায় তাহলে কিন্তু মিষ্টি চ্যাপটা হয়ে যাবে, তখন আর গোল হবে না। তাই পাত্রটা বুঝে শুনে নেবেন। আমার সবগুলো মিষ্টির শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন প্রতিটা মিষ্টি কতটা মসৃণভাবে তৈরি করে নিয়েছি, কোনো রকম ফাটল নেই। এখন চলে যাব চুলায়। চুলায় একটি পাত্রে গরম পানি ফুটতে দিয়েছি এবং অন্য পাত্রে দিয়েছি চিনির শিরা। যখন চিনির শিরাটা ঠিক এভাবে বলক এসেছে, ঠিক সে পর্যায়ে এসে একটি একটি করে ছানার বল দিয়ে দিব। সবগুলো ছানার বল একসঙ্গে দিতে যাবেন না, তাহলে চিনির তাপমাত্রাটা হঠাৎই কমে যাবে, তখন মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটি একটি করে ছানার বল দিয়ে নিব। সবগুলো ছানার বল দিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আগুনটা অবশ্যই হাই হিটে থাকবে। চুলার আগুনটাকে হাই হিটে রেখে ঢাকনা দিয়ে জাল করে নিব দশ মিনিট। এই দশ মিনিটে কোনোভাবেই চুলার আগুন কমানো যাবে না। যদি চুলার তাপমাত্রা কমিয়ে ফেলেন তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে একশো পারসেন্ট। এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবে জাল করতে থাকবো দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। ঢাকনাটা খুলে এখন আমি এখানে পানি দিয়ে দিব। যে পানিটা ফুটতে দিয়েছিলাম সেই গরম পানি। আমি এক চামচ পরিমাণ পানি নিয়ে চিনির শিরার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর মিষ্টির উপর দিয়ে দিয়ে দিচ্ছি। যদি সরাসরি পানিটা মিষ্টির উপর দিতে যান তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি দুই চামচ পরিমাণ পানি এখানে দিয়ে দিলাম এ পর্যায়ে এসে। এ পর্যায়ে এসে চুলার আগুনটাকে মিডিয়ামে রেখে মিষ্টিগুলো জাল করতে থাকবো আরও পনেরো মিনিটের মতো। এই পনেরো মিনিটে দুই থেকে তিনবার আমি দুই চামচ করে গরম পানি এখানে দিয়ে নিব এবং তার আগে এভাবে চেক করে দেখব যে চিনির শিরাটা আঠালো হয়েছে কিনা। একতারা তৈরি হলে তাহলে বুঝবেন যে চিনির শিরাটা ঘন হয়ে গেছে, ঠিক সে পর্যায়ে পানি দিয়ে নিতে হবে। যদি সে পর্যায়ে পানি দেওয়া না হয় তাহলে চিনির শিরাটাও অতিরিক্ত ঘন হয়ে যাওয়ার কারণে মিষ্টি শক্ত হয়ে যাবে। তখন মিষ্টি ঠান্ডা হয়ে যাওয়ার পর এত শক্ত হবে যে খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে এসে আপনি মিষ্টির মিষ্টিটাকে ব্যালেন্স করে নিতে পারেন। যদি মিষ্টির মিষ্টি আপনি কম খেতে চান তাহলে এখানে গরম পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলে দেখবেন যে মিষ্টির মিষ্টিটা কমে যাবে। তবে অবশ্যই নামানোর ঠিক পাঁচ মিনিট আগে এই কাজটা করে নিতে হবে। আমি এভাবে এ পর্যায়ে এসে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলাম। ঠিক একইভাবে চিনির শিরার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি।
মিষ্টিটা সিদ্ধ হয়েছে কিনা তা বোঝার জন্য একটি মিষ্টি নিয়ে আমি সরাসরি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব। যদি ঠান্ডা পানিতে দেওয়ার পর দেখি যে মিষ্টিটা পানির ভিতরে ডুবে গেছে, তাহলে বুঝবো যে মিষ্টিটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আমার মিষ্টিটা জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। তবে যদি দেখেন যে মিষ্টি উপরে ভাসছে তাহলে আরও কিছু সময় জাল করে নেবেন। এই মিষ্টিটা গরম অবস্থাতেও খেয়ে নেওয়া যেতে পারে, তবে এভাবে রেখে দিব আমি। আমি ঠান্ডা হওয়ার পর ফিরে এলাম। দেখুন প্রতিটা মিষ্টি কতটা রসে রসালো হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা রাখি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।